বছরের শ্রেষ্ঠ দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন এর গুরুত্বপূর্ণ আমলগুলো। জিলহজের প্রথম দশ দিনে দশটি গুরুত্বপূর্ণ আমল। প্রথম দিন নফল ও চুল নখ না কাটা। রাসূল বলেন, যে ব্যক্তি জিলহজের চাঁদ দেখার পর কুরবানি করার ইচ্ছা করে সে যেন তার চুল ও নখ না কাটে। দ্বিতীয় দিন প্রথম নয় দিন রোজা রাখার, বিশেষ করে আরাফাত আরাফাতের আরাফার দিন। রাসূল বলেন, আরাফার দিনে রোজা বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফারা হয়। তৃতীয় দিন বেশি বেশি নফল ইবাদত করা। রাসূল বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিন হলো জিলহজের প্রথম দশ দিন। চতুর্থ দিন আন্তরিকভাবে তওবা করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরাও সফল হও। পঞ্চম দিন বেশি পরিমাণে আল্লাহর জিকির করা। রাসূল বলেন, এই দশ দিনে বেশি বেশি তসবিহ, তাহমিদ, তাহলিল ও তাকবীর পাঠ করো। ষষ্ঠ দিন সামর্থ্য থাকলে হজ ও ওমরা করো। রাসূল বলেন, একটি ওমরা অন্য ওমরার মধ্যবর্তী গুনাহের কাফেরা আর মাকবুল হজের প্রতিদান হলো জান্নাত। সপ্তম দিন সাধ্যমতো কুরবানি করা। আল্লাহ বলেন, তোমরা রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। অষ্টম দিন তাকবীর তাশরিকের তাকবীর। নয় জিলহজের ফজরের নামাজ থেকে তেরো জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর মুসলিম পুরুষদের জন্য জোরে বলা ও নারীদের জন্য বলা আস্তে বলা সুন্নত। নবম দিন সকল গুনাহ থেকে বেঁচে থাকা। রাসূল বলেন, সত্যিকারের মুজাহিদ সে যে আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে দূরে থাকে। দশম দিন সাদকা করা। রাসূল বলেন, সাদকা আগুন নিভিয়ে দেয় যেমন পানি আগুন নিভিয়ে দেয়। এই জিলহজ মাসের গুরুত্ব অনেক। নবীজির স্ত্রী বলেন, রাসূল জিলহজ মাসের নয় দিন, আশুরার দিন ও প্রতি মাসের তিন দিন রোজা রাখতেন। অন্য হাদিসে এসেছে।